হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম রান্না যখন শখের পেজে। আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটা হাঁস রান্না, যেখানে হাঁসের মাংসে অনেকেই রান্না করেন, গন্ধ আসে, তার জন্য অনেকেই খা খেতে পারেন না। তো সেভাবেই একটা প্রসেসিং দেখাবো যাতে হাঁসের মাংসের গন্ধ না আসে। প্রথমে এখানে আমি দেড় কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়ে নিয়েছি। একটু লেবু চিপড়িয়ে রাখলাম দুই টেবিল পরিমাণ, যাতে করে হাঁসের মাংসতে গন্ধ না আসে। কিছুক্ষণ ওটা ঢেকে রাখলাম। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা হওয়া অবধি অপেক্ষা করব। তেল ঢেলে দিলাম। এখন এর মধ্যে আমরা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ পরিমাণ মতো যোগ করে দিব। মরিচের গুঁড়াটা একটু বেশি দিব। আর হাঁস রান্না করার ক্ষেত্রে মশলা পরিমাণের চেয়ে একটু বেশি লাগে, যাতে হাঁসের মাংসে কোনো প্রকারের গন্ধ না আসে। আজকে আমরা যে হাঁসের মাংসটা নিয়েছি, ওইটা আমরা চামড়া ছাড়িয়ে নিয়েছি। হাঁসের মাংসের চামড়ার উপরে প্রচুর পরিমাণে লোম থাকে। অনেকেই খেতে পছন্দ করেন, বাট পার্সোনালি আমরা পছন্দ করি না, তাই হাঁসের মাংসের চামড়াটা ছিলে নিয়েছি। হাঁসের মাংস রান্না করার সময় প্রচুর পরিমাণে মশলা লাগে। মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। তেজপাতা, লং, দারচিনি সব কিছু একটু পরিমাণের চেয়ে একটু বেশি দিয়ে নিলাম। এখন আমরা কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম ফ্লেভার আসার জন্য। মরিচের গুঁড়াটা যেহেতু বেশি পরিমাণে দেওয়া হয়েছে, কাঁচামরিচ না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু কাঁচামরিচটা দেখে দিয়েছি যাতে করে ফ্লেভার টেস্টটা অন্যরকমের হয়। এখন দেখেন মশলাটা কষানোর পরে তেলটা উপরে উঠে চলে এসেছে। এখন তার সাথে আমরা হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। হাঁসের মাংসগুলো দিয়ে ভালো করে কষাবো। অনেকক্ষণ সময় লাগিয়ে কষাবো। কষানো ভালো করে কষানো অবধি অপেক্ষা করব। আর নাড়তে থাকবো পর্যায়ক্রমে, কিছুক্ষণ পর পর নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত কষানো হয়। ভালো করে নেড়ে এখন আমরা একটা সরা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর আমরা সরাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে নিব, যাতে করে হাঁসের মাংসটা কড়াইয়ের সাথে লেগে না যায়। চুলার আঁচটা এর মধ্যে মিডিয়াম টু লোতে রাখবো, কারণ অতিরিক্ত পরিমাণ হাইতে দিলে হাঁসের মাংসটা নিচে দিয়ে লেগে যেতে পারে। এখন দেখেন এখানে আমরা কিছু কুসুম গরম পানি অ্যাড করছি। আপনি যদি ঠান্ডা পানিটা দেন অনেক সময় এটা শক্ত হয়ে যেতে পারে, তাই আমরা কিছু কুসুম গরম পানি অ্যাড করে নিলাম। এখন নেড়ে চেড়ে দিব, মাংসটা মিলিয়ে নিব। এখন দেখেন মাংসটার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে একদম। এখন পানি শুকানো দিয়ে আমরা অপেক্ষা করব।
এখন আমরা কিছু ঘরে আমাদের একটা মশলা ছিল, যেটা আমরা পার্সোনালি করে নিয়েছিলাম। বিভিন্ন রকমের মশলা মিক্স করে, এলাচ, দারচিনি সব কিছুর গুঁড়ো করে ব্লেন্ডারে ওই মশলাটা একটু মিক্স করে দিলাম ফ্লেভার আসার জন্য, যেটাকে গরম মশলার গুঁড়া বলা হয়। Thanks for watching.